আপনি হয়তো জানেন না, আমি তরিকার কয়টা তথ্য দিয়ে দিই, আমরা কোনো তরিকাকে ছোট করছি না, কিন্তু নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এটা এমন একটা তরিকা, যদি কেউ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করে তাহলে তাকে আলাদা করে আর কাদেরিয়া চিশতিয়া তরিকা নিতে হয় না। যদি কেউ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করে তাহলে তাকে আলাদাভাবে কাদেরিয়া চিশতিয়া তরিকা গ্রহণ করতে হয় না। অটোমেটিকলি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করলে অটোমেটিকলি এটার ভিতরে কাদেরিয়া চিশতিয়া তরিকার সবক আদায় হয়ে যায়। কিন্তু অন্য তরিকা কাদেরিয়া চিশতিয়া যদি নেয় তাহলে ওনাদের ভিতরে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার সবক আদায় হয় না। তাহলে আমরা সব তরিকাকে তার জায়গায় রাখছি। আমরা এটাকে বুঝানোর জন্য বলছি, বিশ্ব জাকের মঞ্জিল যেই তরিকা, এই তরিকাটা প্রাইমারি লেভেলের তরিকা না, এই তরিকাটা জুনিয়র হাই স্কুল লেভেলের তরিকাটা না, এটা সেকেন্ডারি লেভেলের তরিকা না। বিশ্ব জাকের মঞ্জিলের তরিকা হলো বিশ্ববিদ্যালয়ের পর্যায়ের তরিকা। এই তরিকার ইমাম হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক মানুষের ধারণা যে আটরশিতে সাধারণ মানুষ বেশি যায় কেন? সাধারণ মানুষ যায়, সাধারণ মানুষ যায়, নামাজ পড়ে না, কালাম পড়ে না, অসুস্থ রোগী, এইটা সেইটা, যায় কেন? উত্তর একটাই শুনে নেন, বড় ডাক্তারের কাছে ছোট ছোট রোগী যায় না বড় রোগী যায়? ডাক্তার যত বড় হয় তার কাছে তত বড় রোগী যায়, ডাক্তার যত ছোট হয় তার কাছে ছোট রোগী যায়। আপনার আশেপাশে ডিসপেন্সারিতে যেসব ফার্মাসিস্ট আছে ওদের কাছে আপনারা কি কখনো যান যে ফার্মাসিস্ট সাহেব আমার কিডনির সমস্যা হয়েছে, আপনি আমার কিডনির চিকিৎসা দেন? এজন্য যান কেউ? যান না। তার কাছে যান কেন? আমার একটু মাথাটা ব্যথা করতেছে, একটু মনে হয় ঘুম টুম কম হয়েছে, একটু দেন একটা ওষুধ। আমার ভাইরা, আমার ভাষায় বলে থাকি, কাঁচা সোনাকে খাঁটি সোনা বানানো সহজ, মাটিকে খাঁটি সোনা বানানো কঠিন। অনেকে কাঁচা সোনাকে খাঁটি সোনা বানায়, আটরশির পীর খাজা বাবা ফরিদপুরি মাটিকে ধরে ধরে খাঁটি সোনা বানায়। যেহেতু মুজাদ্দিদ সাহেবের কথাটা মনে পড়ে গেল, বলে দেই, একজন ম্যাজিশিয়ান মেসমেরিজম জানে, জাদুকর মুজাদ্দিদ আল ফিসানির কাছে গেছে, যা চিন্তা করছে মুজাদ্দিদ শাহ পীর ফকির মানুষ কি জানে, এ পীরের কাছে আর কি আছে। উনি কিছু মাটি নিয়া বালু টালু নিয়া এগুলোর এক বিস্কুট খাবার এগুলি বানায়া মুজাদ্দিদ সাহেবের সামনে পেশ করছে। উনি মনে করছে মুজাদ্দিদ সাহেব আবার কি দেখাইতে পারে। উনি মাটি টাটিরে বিস্কুট টিস্কুট বানায়া জাদু দিয়া এটা বানাই ফেলছে। মুজাদ্দিদ আলফে সানি চিন্তা করে, নিজের জাহের তো করতো না, কিন্তু এই যখন চ্যালেঞ্জ করে বসছে তখন মুজাদ্দিদ আলফে সানি কয়, তুই যেহেতু আল্লাহর ওলির কথা বিশ্বাস করিস না, আল্লাহ প্রদত্ত ক্ষমতা তোরে দেখাই একটু দেখে। এখন উনি উনার খাদেমকে বলছে, বাবা উনি তো আমাকে বিস্কুট দিছে, খাবার দিছে, তো উনারও কিছু দেওয়া লাগে। তো একটা জিনিস বলে দিল যে এই জিনিসটা তারে পোটলার মধ্যে বাইন দিয়া পরে দিয়ে দিবা বিদায় করে, বলবা এই এলাকায় যেন না খোলে, দূরে যায় খুলবে। ঠিকই ওনাকে দিয়ে দেওয়া হয়েছে। উনি অনেক দূরে যাওয়ার পরে একটা জায়গায় যায়, যেহেতু হুজুর বলছে এলাকায় যেন না খুলে, তো অনেক দূরে যাওয়ার পরে খুলে দেখে এখানে হীরা, মানিক, মুক্তা, জহরত, সোনা, রূপায় ভর্তি একটা বড় ব্যাগের মধ্যে। উনার টেনশন হলো এত হীরা মানিক মুক্তা এই ফকির মানুষে পাইল কই, আর আমাকে এত হাদিয়া দিল কেমনে, কিভাবে এত হাদিয়া আমারে দেয়। উনি এই টেনশনে চলে আসছে আবার দরবারে শুরু ঘুরে। খাদেম সাহেবরা কয়, আপনারা আমার এত হাদিয়া দিলেন কারণ কি? ম্যাজিক দেখায় তো আমি এত টাকা কোনোদিন পাই নাই, হুজুর আমার এত হাদিয়া দিল কেমনে, কই পাইল হুজুর? খাদেম সাহেব বলছে, ও ম্যাজিশিয়ান শোনো, মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে হীরা মানিক মুক্তা দেয় নাই, তুমি মাটি আর বালুকে নিয়া বিস্কুট আর চানাচুর বানিয়ে দেখিয়েছ। আমাদের মুর্শিদ হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে বলেছেন, বাবা ওই ম্যাজিশিয়ানকে আমার দরবারের আমার মুরিদানেরা খাদেমেরা যেই টয়লেট করে পায়খানা করে ওই ভিতর থেকে পায়খানার ময়লা এক পোটলা তারে বাইন্দা দিয়া দাও। আপনি দেখতেছেন হীরা মানিক মুক্তা, এই হীরা মানিক মুক্তা মুজাদ্দিদ আলফে সানি টয়লেটের ময়লা দিয়া বানাইছে। ও চিন্তা করে, হারে এটা কি, এটা কি? মুজাদ্দিদ আলফে সানির কদমে পড়ে গেছি, পড়ে যাতে হুজুর আমি ধুলা মাটি দিয়া বিস্কুট আর চানাচুর বানাই, আমি মনে করেছি এটা বড় বিদ্যা, কিন্তু হুজুর যে আল্লাহর ওলি পায়খানার টয়লেটের ময়লারে হীরা মানিক মুক্তা বানাইতে পারে, যেই বিদ্যা দিয়া ওটাই তো আসল বিদ্যা। আর দেরি নয়, দেরি নয়, আমাকে কলেমা পড়ায়া মুরিদ বানায় আপনার কদমে একটু জায়গা দেন।
তরিকাই মোজাদ্দেদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবায় মেহের বায়ান গো, তরিকাই মোজাদ্দেদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবায় মেহের বায়ান গো। আমরা মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে এগুলি আছে না নাই? উসিলা আছে না নাই? উসিলা নিয়ে মানুষের অনেক ধরনের চিন্তা ভাবনা, অনেক মানুষ উসিলাকে শিরিক মনে করে। ইউসুফ আলাইহিস সালামের কথাটা যেহেতু আমি বলছিলাম, ওখান থেকে আর একটা ছোট্ট কথা 2-3 মিনিট আপনাদেরকে শোনায় দিই। ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন। হারিয়ে যাওয়ার পরে